হয়তো তোমার একদিন ভুলে যাব দয়া।
তুমি যেন
ভোলা স্বভাব আমার, আমি একদিন ভুলে যাব, কিন্তু তুমি সেই দিন যেন আমায় ভুলে যেও না। আমার ভোলা স্বভাব আমি ভুলে যাব, ভুলে যাব। এ জগতে তোমার অনেক ভক্ত আছে ঠাকুর, সেই দিন তুমি আমায় কৃপা করে তোমার চরণ যুগল দিয়ে তুমি আমায় ভব নদী পার করে দিও। সেদিন আমার মধ্যে কিছু থাকবে না। দেখো ঠাকুর, আজকে আমি এসেছি তোমার নাম বদনে বলতে। এগুলো সবই আমাদের প্রার্থনা। ভগবান তিনি সবই দেখে। ভক্ত আমার জন্য কত কষ্ট করে বসে আছে। একদিন ভগবান কৃপা করে আপনাদের জন্য বসে থাকবে মা। হ্যাঁ গো, আজকে যেমন ভগবানকে আপনারা সময় দিচ্ছেন, ভগবান একদিন সময় করে ওই ভব নদী ভব সিন্ধু পার করে দিয়ে যুগল চরণে আশ্রয়।
হরি বল, হরি বল, হরি বল।
হেমা হরি বল। ভগবান একদিন নারদ মুনিকে সঙ্গে নিয়ে এসেছিলেন এক ভক্তকে পরীক্ষা করবার জন্য। যে ভক্ত নিজের স্তন কেটে ভগবানকে সেবা দিয়েছিলেন, সে কেই না ধরা মা। ভগবান ব্রাহ্মণের বেশ ধারণ করে একজন জমিদারের ঘরে গেলেন। নারদ মুনি বলছে, প্রভু আমার বড় ক্ষুধা লেগেছে, জল পিপাসা পেয়েছে। বলে ওই যে জমিদার বাড়ি দেখা যায়, চলো যাই। দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে বলছে, বাবু আমাকে একটু জল দেবে? হে ব্রাহ্মণ আমার জমিদারের আদেশ না পেয়ে আমি জল দিতে পারবো না। যখন জমিদারকে গিয়ে জানালো, জমিদার বাবু বললেন জল তো দেওয়া যাবে না, চলে যেতে বলো। যখন একজন কাঙালিনী ভিখারিনী মায়ের কাছে গেল, তখন সে জল পেল। সেই মা কাঙালিনী, মায়ের সম্পদ বলতে আছে একটা গাভী। যখন ব্রাহ্মণের বেশ ধরে ভগবান নারদ মুনি গেছে সেই মায়ের দুয়ারে, মাঝে একটা বসতে দিবে সেই আসনটা পর্যন্ত নেই, নিজের একটা অঞ্চল ছিঁড়ে আজকে বসতে দিয়েছে। জল নিয়ে এসে তাড়াতাড়ি করে তখন ব্রাহ্মণের মুখে ধরেছে আর বলছে, বাবা একটু বসো, একটু বসো, আমার যে একটা গাভী আছে, ওই গাভীর দুগ্ধ আমি তোমাদেরকে একটু সেবা করাবো। মায়েরা সেই গাভীর দুগ্ধ নিয়ে এসে সেবা করালো। তো সেবা করানোর পরে কি হলো, নারদ মুনি বলছে, প্রভু এই মায়ের বড় দুঃখ, মায়ের বড় কষ্ট, তুমি মাকে একটু আশীর্বাদ করে দাও। ভগবান বলছে, নারদ আমি কি আশীর্বাদ করব, কি আশীর্বাদ করব জানো? সঙ্গে সঙ্গে যেন ওই মায়ের গাভীটা মারা যায়। সঙ্গে সঙ্গে নারদ মুনি বলছে, প্রভু তোমার কেমন বিচার, যে মা তোমাকে জল দিল, দুগ্ধ দিল, আর সেই মাকে তুমি অভিশাপ দিলে। নারদ তুমি বুঝবে না, আমার এই মা এই গাভীটার জন্য পরিপূর্ণভাবে আমায় ডাকতে পারছে না। যখন গাভীটা মরে যাবে, দুটো বাহু তুলে আমার চরণে আত্মসমর্পণ করে দেবে।
হরি বল হরি বল
আর ওই দেখো পুষ্পরথ আমি সাজিয়ে রেখেছি মাকে নিয়ে যাওয়ার জন্য। তাই বাবা আজকে যেমন আপনারা বসে আছেন, একদিন ভগবান আপনাদের জন্য বসে থাকবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
হরি বল হরি বল।
এইবার বৃন্দাবতী মালাটা নিয়ে এসে কার গলদেশে দিল না, সুবলির গলদেশে পরিয়ে দিলেন। কেন না, ভগবান বলেছে আমার থেকে আমার নাম বড়, নামের থেকে ভক্ত বড়, ভক্তের থেকে ভক্তের চরণের ধুলি আরো বড়। হরি বল। বৃন্দা দেবী হেন কালে আসিয়া সেখানে মিলে, চম্পকের মালা করে করি এসে দাঁড়াইল।
বৃন্দাবন চম্পকের মালা করে করি এসে দাঁড়াইল। চম্পকের মালা করে করি এসে দাঁড়াইল।
চম্পকের মালা করে
এসে দাঁড়াইল চম্পকের মালা করে করি।
যেমনি সুবলের গলায় পরিয়েছে, সঙ্গে সঙ্গে মালাটা সুবল সখা গোবিন্দের গলায় পরিয়ে দিয়েছে। হরিবল। যেই পরিয়ে দিয়েছে সঙ্গে সঙ্গে প্রাণ গোবিন্দ আমার প্রেমে উদ্বেগে ধায়, অরুণ নয়নে ভাই, অবশ হইল সব অঙ্গ। সর্বাঙ্গ অবশ হয়ে অচৈতন্য হয়ে রাধাকুণ্ডের তীরে প্রাণ গোবিন্দ আমার পড়ে গেল। হরিবল। সুবল সখা কাঁদছে, কানাই কথা বল, আজকে তুই যা বলবি আমি আজকে তাই করব। একদিন বন দাবানলে আর বিশ্ব জলে প্রাণ দান দিলে তুমি,
ওরে কানাই বন্য দাবানলে আর বিসর্জনে প্রাণদান করেছিলে তুমি।
আর সে ভার শুধিব কানাই রে, আর সে ভার শুধিব যাহা বলিবি ওরে তাহাই করিব আমি রে।
ওরে কানাই তাহাই করিব।
সুবল সখা যেমনি কাঁদছে, কাঁদতে কাঁদতে দুফোঁটা চোখের জল পড়েছে গোবিন্দ চরণে। এইবার গোবিন্দ বলছে, সুবল এমন করে কাঁদছিস কেন ভাই? শোন শোন, তুই যেই চম্পক ফুলের মালা আমার গলায় পরিয়েছিস, ঠিক সেই সময় চম্পক বরণী রাধারানীর কথা আমার মনে পড়ে গেল। হরিবল। সুবল যা বটে যা বটে
যাবটে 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 যাবটে।
যা বটে যা বটে। সুবল একবার যাবট মন্দিরে যা না, কি আমার রাধারানীকে আমার কাছে এনে দে। বলে কিভাবে যাব? বলে শোন একটা কথা বলি, আজকে তুই যদি আমার রাধারানীকে এনে দিতে পারিস আমি তোর চরণের দাস হয়ে যাব। ছি ছি ছি, এমন কথা বলিস না, তুই আমার চরণের দাস হবি কেন? জন্ম জন্মান্তরে যেন আমি তোর চরণের দাস হয়ে থাকতে তুই আশীর্বাদ করে দে আমার।
হরি বল হরি বল।
এই বলে সুবল সখা চললেন রাধা রানীর মন্দিরে। হরিবল। এবার সুচতুর সুবল পবন গতি ধাবল
চতুর শোভন পবনগতি ধাবল, চতুর সুবল পবনগতি ধাবল,
আবল যাবট মাঝে এসে দাঁড়াইল,
আওল যাবত মাঝে এসে দাঁড়াইল, আওল
সে দাঁড়াইল।
এসে দাঁড়াইল।
আমার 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 সুবল সখাই এসে দাঁড়াইল।
ওগো আমার আমার সুবল সখা এসে দাঁড়াইল।
কুটিলা বলছে, ও মা কি সর্বনাশ! বলি সুবল, তুই আমাদের বাড়িতে কি মনে করে? হ্যাঁ, কি ব্যাপার কিছু তো বুঝতে পারছি না। সুবল বলছে, মা শোনো শোনো, কি হয়েছে জানো মা, আমার একটা বাছুর হারিয়ে গেছে, আমার মনে হয় তোমাদের ওই কদলী বাগানে ঢুকেছে, সেই জন্য কি করেছি জানো মা, বাছুরি খুঁজি খুঁজি হাম হেতা আইল,
আর বাছুরি খুঁজি খুঁজি হামহে তাইল,
ভ্রমিয়া ভ্রমিয়া
কত গে শোনো মাগো,
মা কত জায়গা ঘুরেছি, ঘুরে ঘুরে কি হয়েছে জানো? আরে পানির পিয়াসে ভাত নাই সুরত,
পানির পিয়াসে ভাত নাই ফুরত,
জল দিয়া জীবন করদান শোনো মা।
এবার জল দিয়া জীবন করদান, ও গো মাগো জল দিয়া জীবন করদান।
যাও যাও, অন্দরমহলে আমার বৌমা আছে, বৌমার কাছে চলে যা। যেই রাধারানীর কাছে যেতে গেছে, কুটিলা বলছে, তোমার মাথাটা কি একদম গেছে নাকি? হ্যাঁ, তুমি কি জানো না ও চোরের সঙ্গ করে, চোরের যদি সঙ্গ করে সেও তো চোর হয় বলে। কি গোবিন্দ চোর না? মহাজন বলছে, শোনো, গোবিন্দকে চোর বলো না, যে ভক্ত গোবিন্দ চরণ আশ্রয় নেয় সেই ভক্তি যত পাপ তাপ আমার গোবিন্দ নিজে চুরি করে নিয়ে গোবিন্দ চরণে আশ্রয় দেয়।
হরি বল হরি বল।
আর সেই গোবিন্দকে বলছে চোর। যার যেমন ভাব তার তেমনি লাভ। হরি বল হরি বল। যেই কথা বলেছে কুটিলা বলছে, মা শিগগিরই ডাক দাও, সুবলকে যেতে দেবে না, ও বলবে আর করবে। এইবার জটিলা মা ডাক দিয়েছে, এই যে সুবল দেখে।
সুবল বলছে ভালোই তো যাচ্ছিলাম, পেছন থেকে আবার ডেকে দিলি। তো এসে দাঁড়ালো জটিলা মায়ের সম্মুখে। কি হয়েছে মা বলো? হ্যাঁ, তুই ওই ছেলেটা চোর, নন্দের বেটা চোরটা সঙ্গ করিস? না না না, আমি একদম সঙ্গ করি না, কবে সঙ্গ ছেড়ে দিয়েছি। তাহলে একটা শ্যামা মায়ের নাম শোনা, যেহেতু মায়ের মন্দির, একটা শ্যামা মায়ের নাম আমরা গাইব। হরি বল। দোষ কারো নয় গো মা, দোষ কারো নয় গো মা, আমি সখা তো সলিলে ডুবে মরে শ্যামা, দোষ কারো নয় গো মা। আমার ধর্ম ধর্ম হলো কোদণ্ড সারু, পুণ্য ক্ষেতের মাঝে কাটিলাম কো, আবার সে কূপে বেরিল কাল রূপ জল, কালো মনোরমা মা, দোষ কারো নয় গো মা, দোষ কারো নয় গো মা। আমার কি হবে তারিণী ত্রিগুণ হারিণী, দ্বিগুণ করেছে সব মেয়ে, কিসের বাড়ির বাড়ি ভেবে দাশরথি, আড়ি বাড়ি বাড়ি নয়নে। আমার ছিল বাড়ি কক্ষে, ক্রমে এলো বক্ষে, জীবন জীবন কেমনে হয় রক্ষে, আমি আছি তোর অপেক্ষে, দে মা মুক্তি ভিক্ষে, কটা খেতে করো মা, মা দোষ কারো নয় গো মা, দোষ কারো, দোষ কারো নয় গো মা।